এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে এই ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে অভিযোগে ওই নারী জানান গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে ভুক্তভোগী ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে ভক্তভোগীর চাচা নকুল বর্মন জানান এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি আমার বাতি যা জোর অত্যাচার করছে আমার বাড়িতে নিয়ে অত্যাচার আবার না হওয়া নিজের বিচার নিজের অত্যাচার স্থানীয় বাসিন্দা সজীব বলেন গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম পরের রাত আনুমানিক সাড়ে দশটার দিকে আমরা জানতে পেরে ভুক্তভোগীকে ফজর আলীর হাত থেকে উদ্ধার করি আমাদের হিন্দু পাড়া প্রতি একটা আপনার হরি সেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের তো সূত্রে আমরা এখানে ফলাপেন হাটাহাটি করতেছি তুই আমাদের এক কাকার কাকি গিয়া হিন্দু আর কি ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তা দস্তি করতেছে এই সেই কি জানি কার আমরা জানি না তো আমরা এই সূত্রে আর দশজন আমাদের গ্রামের ফোলা আমরা বন্ধু বান্ধব বাইটাই আইয়া দৌড়ে যাই দিই দরজার একটা দরজা খুলতে গিয়ে দিই দরজা আসলো ভাঙা একটা খিলি বাইয়া পড়ে রইছে পরে আমরা যাই দিই দুইজন একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এনের মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাপড়া টাপড়া দিয়ে আমরা রাখি পরে তার তার ফ্যামিলির খবর ফ্যামিলি আসে কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যার একটু আপনার অন্য একটা শক্তি আছে প্রভাবশালী লোকদের সাথে থাকে বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথেও ওনার ঘনিষ্ঠ সম্পর্ক বিএনপির সাথে রাজনীতির সাথে সে একটিভ যদিও কোন কমিটি না হতে কোনো পদে নাই কিন্তু বিএনপির রাজনীতির সাথে পুরোপুরি একটিভ হয়